আট আগস্ট দু হাজার চব্বিশ ডক্টর মোহাম্মদ ইউনূস আনুষ্ঠানিকভাবে বাংলাদেশের ক্ষমতা গ্রহণ করে। এখন জুলাই মাস দু হাজার পঁচিশ। আজ আমরা আলোচনা করব ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের এই এক বছরের সম্পূর্ণ সফলতা এবং ব্যর্থতা নিয়ে।
সশ্রদ্ধ চিত্তে শপথ গ্রহণ করিতেছি যে
যে আমি আইন অনুযায়ী
আমি আইন অনুযায়ী
অন্তর্বর্তীকালীন সরকারের
অন্তর্বর্তীকালীন সরকারের
প্রধান উপদেষ্টা পদের কর্তব্য বিশ্বস্ততার সহিত পালন করিব।
প্রধান উপদেষ্টা পদের কর্তব্য বিশ্বস্ততার সহিত পালন করিব।
যেহেতু আমরা সফলতা ও ব্যর্থতা নিয়ে আলোচনা করছি, তাই আমরা আগে সফলতা দিয়ে শুরু করি। বিপ্লবের পরপরই বিশ্বের দৃষ্টি পড়ে ঢাকার দিকে। এই সরকারকে যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন, কানাডা এবং জার্মানি দ্রুত স্বীকৃতি দেয়। এই বিপ্লব গণতান্ত্রিক উত্তরণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ। জাতিসংঘ এক বিবৃতিতে জানায় যে, আমরা আশা করি এই সরকার দেশের রাজনৈতিক স্থিতিশীলতা ফিরিয়ে আনবে এবং একটি সুষ্ঠু নির্বাচনের পথ তৈরি করবে। ভারতের সাথে নতজানু নীতি থেকে বের হয়ে আসা। বিগত সরকারের আমলে আমরা দেখেছি সীমান্তে হত্যাকাণ্ড, ভারতীয় সংস্কৃতির আধিপত্য এবং দেশের বাজারে ভারতীয় বাজারের একচেটিয়া বাজার ব্যবস্থা। এই জায়গায় ডক্টর ইউনূস সরকারের সফলতায় সমগ্র বাংলাদেশ জাতি হিসেবে আবার মাথা উঁচিয়ে দাঁড়িয়েছে। ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে বজ্রকণ্ঠে প্রতিবাদ ও সীমান্তে তাদের বিএসএফ জওয়ানদের পা ধরে বিজিবির কাছে মাফ চাওয়ার দৃশ্যটা সকলের কাছে সিম্বলিক। বিগত সরকারের আমলে ভারত আমাদের যে তুচ্ছতাচ্ছিল্য করত, এখন তা করতে বেশ কয়েকবার চিন্তা করছে। আর তা করতে ব্যর্থ হওয়ায় ভারতীয় মিডিয়া ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে প্রথম দিন থেকেই মিথ্যা অপপ্রচার চালিয়ে যাচ্ছে। আগের সময়ে ইউরোপের অনেকগুলো দেশের ভিসার জন্য আমাদের ভারত যাওয়ার প্রয়োজন পড়ত, কিন্তু বর্তমান সময়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের একান্ত প্রচেষ্টার ফলে আমরা দেখছি যে ইউরোপ দেশের অনেকগুলো দেশের ভিসা সেন্টার আমাদের বাংলাদেশে এসেছে।
গভর্নমেন্ট চমৎকার একটা প্রজেক্ট হাতে নিছে। এই প্রথম তো আমরা দেখছি একসাথে উনিশটা এম্বাসিডার আমাদের দেশে আমাদের ইয়ের সাথে কথা বলছে। তো এখন।
ব্যাংকিং সেক্টরের শৃঙ্খলা আনয়ন।
সরকারের নিয়ন্ত্রণে আসছে দুটো ছয় ব্যাংক।
বিপর্যস্ত অর্থনৈতিক অবস্থায় সরকার আন্তরিকতার সঙ্গে কাজ করায় এই সেক্টরে কিছুটা শৃঙ্খলা এসেছে।
এরই মধ্যে প্রতিষ্ঠানগুলোর সম্পদ পর্যালোচনা করেছে নিয়ন্ত্রক সংস্থা। এই প্রক্রিয়া জুলাইয়ের মধ্যে শেষ হবে বলে জানান জানিয়েছেন গভর্নর আহসান।
আমাদের রেমিটেন্স যোদ্ধাদের অবদান এক্ষেত্রে অনস্বীকার্য। এই সরকার নিয়মিত বৈদেশিক ঋণ পরিশোধ করার পাশাপাশি বৈদেশিক মুদ্রার রিজার্ভে ঊর্ধ্বগতি ধরে রাখতে সক্ষম হয়েছে।
দুই বছর পর দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ চব্বিশ বিলিয়ন ডলার ছাড়িয়েছে। বৃহস্পতিবার বিপিএম ছয় অনুযায়ী রিজার্ভ দাঁড়িয়েছে চব্বিশ দশমিক এক চার বিলিয়ন ডলার।
ব্যাংকিং সেক্টর যা বিগত সরকারের আমলে ধ্বংস হয়ে গিয়েছে, এই সরকার তা উত্তরণের সুন্দর একটা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে।
দুই হাজার তেইশ সালে জুনের পর যা সর্বোচ্চ। বাংলাদেশ ব্যাংক।
দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ। আমরা বিভিন্ন পত্রিকা ও সোশ্যাল মিডিয়ার রিপোর্ট পর্যালোচনা করলে দেখতে পাই যে জনগণ এই জায়গায় সরকারের উপর বেশ সন্তুষ্ট।
রমজানে দেশে ষাট হাজার টন খেজুরের চাহিদা। চট্টগ্রামের ফলমন্ডির প্রতিটি দোকানেই এখন ভরপুর খেজুর। আছে আজোয়া, মেডজুল, জাহেদি,
হওয়ি, মরিয়ম সহ অন্তত দশ জাতের খেজুর।
বিশেষত গত রমজান মাসটা উল্লেখ করলে আমরা বলতে পারি, যেখানে এর আগের রমজানগুলোতে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের দাম ছিল অত্যন্ত বেশি, আর সেই জায়গায় এই বছরের রমজান মাসে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের দাম ছিল তুলনামূলক অত্যন্ত সস্তা এবং মানুষের হাতের নাগালে।
দুবাই, সৌদি আরব, মিশর, আলজেরিয়ায় এক মাসেই পণ্যটির আমদানি হয়েছে তিরানব্বই হাজার টন। এছাড়াও আগের ছোলাও রয়েছে এবং নতুন আরও পণ্য আসার অপেক্ষায়। সব মিলিয়ে অতিরিক্ত পণ্য নিয়ে অনেকটাই দিশেহারা আমদানিকারকরা। এরই মধ্যে খাতুনগঞ্জে ছোলার দাম কমেছে কেজি প্রতি।
তাছাড়াও এবারের ঈদযাত্রা ছিল ভোগান্তিহীন। আমরা প্রায়শই দেখতাম ঈদযাত্রায় টিকিট কালোবাজারি কিংবা অতিরিক্ত ভাড়া দাবি করা ইত্যাদি অপরাধসমূহ, কিন্তু এবারের ঈদযাত্রা ছিল মানুষের কাছে ভিন্ন অভিজ্ঞতা। ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের ব্যর্থতা, এর মধ্যে আমরা সর্বপ্রথম বলতে পারি রাজনৈতিক ও প্রশাসনিক অস্থিতিশীলতা। এই সরকার ক্ষমতা গ্রহণ করার পর থেকেই কোনো না কোনোভাবে রাজনৈতিক অস্থিতিশীলতা এবং প্রশাসনিক অস্থিতিশীলতা বিরাজ করত। এইচএসসি পরীক্ষার্থী থেকে শুরু করে গার্মেন্টস শ্রমিক, চাকরি প্রত্যাশী কিংবা চাকরিতে অকৃতকার্য ব্যক্তি কেন সে অকৃতকার্য হলো তার ব্যাখ্যা চাওয়ার জন্য আন্দোলন, আনসার, বিএনপি, এনসিপি, জামাত ইসলামী ও সরকারি কর্মচারীদের মব করার একটি কালচার তৈরি হয়ে গেছে।
আছেন এখানে যারা রয়েছেন এক দফা দাবিতে এসেছিলেন, তারা কিন্তু ইতিমধ্যে এই সচিবালয়ে যে ব্যারিকেডটি রয়েছে ঠিক সেখানে কিন্তু তাদের উপস্থিতি আমরা দেখতে পেয়েছিলাম এবং পরবর্তীতে তাদের কিন্তু পুলিশ এই সচিবালয় যে ব্যারিকেড রয়েছে সেখান থেকে তাদেরকে বাঁশি দিয়ে সরিয়ে দেওয়া হচ্ছে।
দুর্নীতির বিরুদ্ধে বাস্তব পদক্ষেপ দৃশ্যমান না হওয়া। আমরা দেখেছি বাংলাদেশ অতীতে দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে। বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠান অর্থাৎ সরকারি বেসরকারি সব ধরনের প্রতিষ্ঠান দুর্নীতিগ্রস্ত, সেটা আমরা সংবাদ মাধ্যমগুলোতেই প্রায় সময় দেখে থাকি। যেমন বলতে পারি বিআরটিএ। বিআরটিএ হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বেশি দুর্নীতিগ্রস্ত একটা প্রতিষ্ঠান। মোস্ট অফ the প্রতিষ্ঠান হচ্ছে দুর্নীতিগ্রস্ত। এই প্রতিষ্ঠানগুলো দুর্নীতিগ্রস্ত সেটা আমরা জনগণ হিসেবেও জানি। আবার ওই প্রতিষ্ঠানগুলোতে যারা চাকরি করছে তারাও জানে তারা দুর্নীতিগ্রস্ত, কিন্তু কেউ কারোর বিরুদ্ধে আমরা অ্যাকশন নিতে পারি না। রেদার বিষয় হয়ে গেল কি, আমরা এই রাষ্ট্রের জনগণ হয়ে আমাদের বড় দায় হয়ে গেল, কেন আমরা এই রাষ্ট্রের জনগণ হলাম? পুলিশ সংস্কারে ব্যর্থতা। আমরা আজও খুন ও ধর্ষণের মতো অপরাধের বিচার না হওয়া। আমরা প্রত্যেক দিন প্রায়শই দেখে থাকি সংবাদ মাধ্যম কিংবা পত্রিকা খুললে ধর্ষণ এবং খুন হচ্ছে, কিন্তু এগুলোর কোনো বিচার হয় না। এগুলোর বিচার ততটুকু যে এদেরকে অ্যারেস্ট করা পর্যন্ত। অ্যারেস্ট করার পর এদের কি হবে, কোন প্রসেসে এরা শাস্তি পাবে বা শাস্তিকে আদৌ পাচ্ছে কিনা এটুকু নিশ্চিত করা হয় না। আমরা এখন অবধি কোনো মিডিয়াতে দেখিনি যে একজন ধর্ষকের এই ধরনের শাস্তি হয়েছে কিংবা একজন খুনির এই ধরনের শাস্তি হয়েছে। শাস্তি হয় আমাদের দেশে, সেগুলো রাজনৈতিক যেই মারপ্যাচগুলো থাকে, রাজনৈতিক অপরাধগুলোর এই দলে এই দলের এই দলে এই দলে এই ধরনের অপরাধ যেগুলো আছে সেগুলোর বিচার হয়। আমরা জনগণ হিসেবে রাষ্ট্রের কাছে আমরা জিম্মি হয়ে আছি। আমার মনে হয় যে রাষ্ট্র এই দেশের মানুষগুলোকে জিম্মি করে রেখেছে, যে আমরা যত কিছুই আমরা চাই, বিচার চাই, আমরা যাই চাই, কিন্তু এসবের কোনো আসলে বিচার হয় না। এই ধর্ষণের বিরুদ্ধে এত আন্দোলন হলো, এত পত্রপত্রিকায় লেখালেখি হলো, কিন্তু সরকারের বাস্তবসম্মত কিংবা প্রকাশ্য কোনো পদক্ষেপ দেখা যায়নি। এখানে আসলে দুর্বলতাটা কার? নাকি সরকারের, নাকি আমরা জনগণ হিসেবে আমাদের দুর্বলতা যে আমরা সরকারকে দিয়ে আমাদের বিচার করাতে পারছি না। দীর্ঘ এক বছর পার হয়ে গেল, এখন পর্যন্ত জুলাই ঘোষণাপত্র দেওয়া হলো না। জুলাই বিপ্লব অথবা জুলাই গণ অভ্যুত্থান অথবা ছাত্র জনতার জুলাই বিপ্লব হলো বাংলাদেশে একটি গণতান্ত্রিক গণ অভ্যুত্থান, যা দু হাজার চব্বিশ সালের পাঁচ জুন থেকে পাঁচ আগস্ট পর্যন্ত অসংখ্য প্রাণ বিসর্জনের মাধ্যমে বিগত ষোলো বছরের স্বৈরাচারী শাসনের অবসান ঘটিয়েছে। দফায় দফায় আলোচনার পরও এই জুলাই ঘোষণাপত্র চূড়ান্ত করতে পারেনি জাতীয় ঐকমত্য কমিশন। এ নিয়ে রাজনৈতিক দলগুলোর মিশ্র প্রতিক্রিয়া রয়েছে। ঐকমত্য কমিশনের সঙ্গে ধারাবাহিক বৈঠক করলেও বেশ কিছু প্রস্তাবের সাথে একমত হতে পারেনি রাজনৈতিক দলগুলো।
বিকেলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে বাংলাদেশ সরকারের রাজনৈতিক দলের সঙ্গে কথা বলেন ডক্টর।
ফলে জুলাই ঘোষণাপত্র চূড়ান্ত হয়নি।
আজ আলোচ্য সূচিতে রয়েছে দুই কক্ষ বিশিষ্ট সংসদ ব্যবস্থা, সংঘাত।
ঈদুল আজহা পূর্ববর্তী জাতির উদ্দেশ্যে ভাষণে ডক্টর মোহাম্মদ ইউনূস স্পষ্ট করে বলেছেন, দু হাজার ছাব্বিশের এপ্রিলের যে কোনো সময়ে নির্বাচন অনুষ্ঠিত হবে।
ইতিহাসের সবচেয়ে অবাধ, সুষ্ঠু, প্রতিদ্বন্দ্বিতামূলক ও গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনের জন্য সকল পক্ষের সঙ্গে আমরা আলোচনা করেছি।
এর আগে পর্যন্ত নির্বাচন নিয়ে রাজনৈতিক দল এবং জনমনে সংকট তৈরি হয়েছিল।
পাশাপাশি বিচার, সংস্কার ও নির্বাচন সংক্রান্ত চলমান সংস্কার কার্যক্রম পর্যালোচনা করে আমি আজ দেশবাসীর কাছে ঘোষণা করছি যে আগামী জাতীয় নির্বাচন দু হাজার ছাব্বিশ সালের এপ্রিলের প্রথমার্ধের যে কোনো একটি দিনে অনুষ্ঠিত হবে।
এই ভাষণের মাধ্যমে ওই সংকট কেটে গিয়েছিল। তবে বর্তমানে এই সংকট বা এই সন্দেহ তৈরি হলো যে নির্বাচন আদৌ সুষ্ঠু হবে কিনা।
এই ঘোষণার ভিত্তিতে নির্বাচন কমিশন উপযুক্ত সময়ে আপনাদের কাছে নির্বাচনের বিস্তারিত রোডম্যাপ প্রদান করবে।
যদিও বলা হয়েছে নির্বাচনের আগ পর্যন্ত সেনাবাহিনী মাঠে থাকবে, তথাপি শুধুমাত্র সেনাবাহিনী দিয়ে কি আসলেই নির্বাচন সুষ্ঠু সম্ভব কিনা, কিংবা জনগণ, পুলিশ, আনসার, বিজিবি সহ সকলের অংশগ্রহণ করা প্রয়োজন কিনা, এই বিষয়ে নতুন করে সংকট তৈরি হয়েছে।
আমরা এমন নির্বাচন চাই যা দেখে অভ্যুত্থানের শহীদদের আত্মা তৃপ্তি পাবে, তাদের আত্মার শান্তি পাবে। আমরা চাই আগামী নির্বাচনে সবচেয়ে বেশি ভোটার, সবচেয়ে বেশি প্রার্থী ও দল অংশ নেবে।
যদিও আমরা ভারতের সাথে মাথা উঁচু করে দাঁড়াতে পেরেছি, তথাপি আমরা ভারতের সাথে সীমান্ত সমঝোতায় আসতে পারিনি। ভারত বছরের পর বছর মানুষ হত্যা করছে। তবুও এই সংকটের সমাধান আছে। আমরা চাই সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক প্রক্রিয়ায় সরকার আসুক এবং সোনার বাংলা বিনির্মাণে কাজ করুক।